পৃথিবীতে মানবতা, প্রেম, ভালোবাসা, সহানুভূতি, সহমর্মিতা এইসব শব্দ এখনও বেঁচে আছে। মানব সেবা দিয়ে মানবতার অন্যতম নজির স্থাপন করল mumbai য়ের শ্রদ্ধা রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশন নামে এক বেসরকারি সংস্থা। mumbai য়ের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল একটি ছেলে। প্রথমে তারা নাম ঠিকানা কিছুই জানতে পারেনি। দিনের পর দিন সেবা শুশ্রূষা করে সারিয়ে তুললেন তার মানসিক রোগ। এখানেই ক্ষান্ত থাকেনি তারা। পরিচয় জানার পর এক মুহূর্ত দেরি না করে সুদূর mumbai থেকে চলে এলেন uttardinajpur জেলার পাঞ্জিপাড়া শান্তিনগর গ্রামে সুকেশ চৌধুরী নামে ওই যুবকের বাড়িতে। ঘটনাচক্রে ওই দিনই চলছিল সুকেশের বাবার শ্রাদ্ধ শান্তির কাজ। শ্রদ্ধা জানানোর বোধহয় এর থেকে বড় কিছু হয় না। মানসিকভাবে অসুস্থ এক ভবঘুরেকে সুস্থ করে তার পরিবারের হাতে তুলে দিলেন সংস্থার সদস্যরা। সুকেশ যতদিন পর্যন্ত সুস্থ না হচ্ছে তার চিকিৎসা চালিয়ে যাবেন তারা। পরিবারের লোকেরা একসময় ধরেই নিয়েছিলেন ৫ বছর ধরে নিখোঁজ হয়ে যাওয়া ছেলেকে আর খুঁজে পাবে না। কিন্তু অলৌকিক ঘটনার মতন একদিন হঠাৎ করে তাদের সামনে হাজির হয় সুকেশ চৌধুরী। পরিবার এবং গ্রামের লোকজন তাকে দেখে চমকে গিয়েছিল। কিছুদিন হল তার বাবাও মারা গেছে। এমতাবস্থায় তার মায়ের পাশে দাঁড়ানোর মত কেউ ছিল না। কিন্তু হঠাৎ সুকেশকে তার মা এবং তাদের পরিবারের লোকজন পেয়ে খুবই খুশি। সুকেশকে প্রথমে দেখতে পেয়েই লোকজন কান্নাকাটি শুরু করে দেয়, যেন সুখের কান্না।
এখনো ছেলেটা আমার
তাকে পেয়ে মনের মধ্যে পরিবারের যেন এক অনাবিল শান্তি। শ্রদ্ধা রিহ্যাবিলিটেশন ফাউন্ডেশনকে ধন্যবাদ দেওয়ার ভাষা তারা হারিয়ে ফেলেছেন। এভাবেই তারা আরও বেশি করে সমাজের পাশে থাকুক চায় এলাকাবাসী।
হ্যাঁ এরমই কাঁপে।
ঠান্ডা লাগছে নাকি? মানে সবসময় কি কাঁপতে থাকে?
হ্যাঁ এরকম তো কাঁপে।
শরীরটা দুর্বল, নার্ভের ডাক্তার দেখালে আর
হ্যাঁ হ্যাঁ,
ঠিক
এখান থেকে বোম্বে কি করে গেলি?
ঠিক আছে।
একা একা উঠে চলে, কিসে উঠে গেলি? প্লেনে, ট্রেনে, বাসে, লরিতে উঠলি?
জোরছে বল।
মনে আছে
আপনার ছেলে?
আমার ছেলে 5-6 বছর ধরে পাগল হয়ে গেছিল।
আচ্ছা
পাগল হয়ে যাওয়ার পর আমি বহরমপুর চিকিৎসা করছি, রাঁচি নিছি, হোমে রাখছি 3 বছর। আমি সর্বহারা।
আচ্ছা, তারপর
ছেলে কোথায় হারাই গেল খুঁজে পাই না।
তারপর
এই 5 বছর পরে বোম্বে থেকে কোন অফিসার আসে, আমি তো বলতেও পারবো না।
হুম,
ওনারা আসে আমাকে দিয়ে গেল আমার সন্তান, আমার হারানো সন্তান আমি পেয়েছি।
এই যে যে লোকগুলো দিয়ে গেল আপনার ছেলেকে, তাদের কি উদ্দেশ্যে কি বল?
কিভাবে দিয়ে গেল? আপনার স্বামী মারা গেছে সেদিনকে,
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে 13 দিনের দিন আমার ছেলেকে পেলাম।
কয়দিন হলো?
আমার স্বামী মারা গেছে 13 দিন পরে আমার ছেলেকেও পেলাম ফিরিয়া।
মানে শেষকৃত্য ছিল।
যেদিন মৎস্য মুখে,
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে।
মারা যাওয়ার শেষকৃত্য যেদিন হয় ওদিনই
যেদিন মৎস্য মুখে সেদিনকে
হ্যাঁ, ওই দিনকে আমার মৎস্যমুখের দিনে দিয়ে গেছে আমার ছেলেকে।
মৎস্যমুখীর দিনে দিয়ে গেছে। এই যে যে যাদের থ্রুতে আপনারা পেলেন ছেলেকে বাড়িতে দিয়ে গেল, তাদেরকে ধন্যবাদ জানাবেন কি?
হ্যাঁ, ধন্যবাদ জানানো দরকার। আরও 2 বছর বলছে, 2 বছর আমরা ওর ওষুধ অনলাইনে পাঠাই দেবো। আমাদের একটু এই সাংবাদিক দিয়ে একটু ই না করলে, যোগাযোগ না করালে আমরা কি করে ওষুধটা পাঠাবো? ওই জন্যে আমি ওই প্রধান সাহেবকে বলছি যে একটু সাংবাদিক যোগাযোগ ই করেন, রেডি করেন।
আচ্ছা, তো এই ছেলেকে পেয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ, খুশি, খুশি মানে আমার স্বামী হারা গেছে, ও বলে আমার কোনো দুঃখ নেই, বুড়ো হয়েছে, মরে গেছে। আমার ছেলেকে পাইয়া আমি খুব খুশি হয়েছি। প্রধান সাহেবই জানে আমি পাগলের মতন এই গ্রাম গায়ে কান্দে কান্দে বেড়াইছি রাস্তাঘাটে পথে।
কোথার থেকে নিখোঁজ হয়েছিল?
এ বাড়ির থেকেই চলে গেছে, কোথায় বলতে পারবো না কোথায় গেছে। সারা রাত খোঁজাখুঁজি করছি, আমি কোথাও খুঁজে পাইনি ওকে।
ডিপিটি করা হয়েছে,
থানাতে কমপ্লেন করছিলেন, রিট করছিলেন, missing করছিলেন, তাও পাননি।
হ্যাঁ, থানাতেও কমপ্লেন করছি, তাও পাই নাই।
পেপারে অ্যাড দেওয়া ছিল।
অনেক কিছু করছি, পেপারে দিচ্ছি, অনেক কিছু করছি, কোথাও খুঁজে পাইনি। কোথায় চলে গেছে জানি না।
এই যে যে ওদের যাদের থ্রুতে পেলেন তাদেরকে কি বলবেন? তাদের উৎস, তাদের
অশেষ ধন্যবাদ,
ধন্যবাদ জানানোর দরকার তাদের।
ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ, কেন তারা আমার ভগবান আর কি, তার চেয়ে তারা উপরে।
অশেষ ভগবান তুল্য।
আমি তো তাই মনে করি যে কোন মার পেটে ওরা জন্ম নিয়েছে, এত ভালো ছেলেগুলো, কি বলবো।
নাম কি তোমার?
সুকেশ,
সুকেশ।
পুরো নামটা বলো। সুকেশ।
সুকেশ চৌধুরী।
ও, কোথায় ছিল তুমি 5 বছর?
তো mumbai ছিলাম।
mumbai. কারা দিয়ে গেল বাড়িতে?
ও সেন্টার বালাজি দিয়ে সেন্টার সেখানে ছিলাম।
সেন্টারওয়ালারা ওখানকার। এই যে যে 5 বছর পরে বাড়ি আসতে পারলা ওদের জন্য, ওদেরকে কি বলবা? তো ধন্যবাদ তো বলবাই।
ধন্যবাদ দেবো, ধন্যবাদ জানাবো আর কি।
এই যে বাড়ি ফিরেছো, কেমন লাগছে?
হ্যাঁ, ঠিক আছে স্যার।
ভালো লাগছে? মা ওকে এত বছর পর পেয়ে
হুম, দেখছি ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
যারা যে দিয়ে গেলো তাদের কারো নাম টাম জানো? যারা দিয়ে গেছে
তাদেরকে যে দাদাটা নাম্বারটা তার নাম জানি কি যেন, অভিজিৎ।
নাম জানো? কি নাম? অভিজিৎ।
মজা না?
অভিজিৎ দাস সাথেই জন্যই দিয়ে গেল আজকে বাড়িতে, তো তাই না?
অভিজিৎ না কি যেন, অভিজিৎই ছিল।
আচ্ছা
ওখানে কি ওরা খাওয়া দাওয়া তোমার চিকিৎসা করাইছিল?
অভিজিৎ ছিল।
ওখানে তোমার খাওয়া দাওয়া চিকিৎসা করাইছিল?
হ্যাঁ, করেছিল।
করাইছিল।
আচ্ছা, ঠিক ঠিক।
চিকিৎসা করাইছে, ওষুধপত্র দিয়ে গেছে,
এখন ভালো লাগছে, বাড়িতে এসে ভালো লাগছে।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
ওষুধপত্র দিয়ে গেছে।
ঠিক।
ছেলে 5 বছর পরে একটা সংস্থা দিয়ে গেল, কি বলবেন আপনি?
আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাবো যে ট্রাস্ট বা সংস্থা যেটা আজকে 5-6 বছর নিখোঁজ এই ছেলেটা, একটা গরিব দরিদ্র গরিব দরিদ্র মানুষ। আজকে 5 বছর 6 বছর পরে ছেলেটা সবাই ধরে নিয়েছিল হারিয়ে গেছে, মানে মরে গেছে বা কি হয়েছে, কোনো খোঁজখবর আর হয়তো পাওয়া যাবে না।
হুম
আজ <clears throat> যেদিনকে ওনার স্বামী মারা যাওয়ার ঠিক 13 দিনের দিন, যেদিনকে হিন্দু সনাতন ধর্মের শাস্ত্র মতে যে একটা মৎস্যমুখী হয়, সেই মৎস্যমুখীর
হুম।
দিনই সকালবেলা ছেলেটাকে নিয়ে ওরা হাজির হয়ে গেছে এখানে। তো এখানে প্রচুর লোকজন মানে জমায়েত, আত্মীয় স্বজন, পরিজন, গ্রামের লোকজন আছে, সে মানে নিয়ে আসছে। সেই মৎস্যমুখী রেখে ছেলেটাকে নিয়েই সবাই মানে আনন্দে উল্লাস, এবং বাড়ির সকলেই মানে মনে হয় এমনভাবে ভেঙে পড়লো যে মনে হয় আমি আবার আমার স্বামী চলে গেছে, মারা গেছে, কিংবা আমার বাবা মারা গেছে, কিন্তু আমার ঘরটা আবার যেন আলোকিত করার জন্য কাউকে রেখে গেল, সে যাওয়ার সময় কাউকে রেখে গেল, এমন একটা মানে হই উল্লাস শুরু হয়ে গেছিলো গ্রামের মধ্যে।
খুশি, আপ্লুত।
যাক, আমরা খুব খুশি। এমন ট্রাস্টকে আমরা অশেষ ধন্যবাদ জানাবো। এমন সংস্থা যেন যুগ যুগ ধরে এ দেশের বুকে টিকে থাকে, রয়ে যায়, যাতে মানুষের কল্যাণের কাজে লাগে, মানুষের সাথে পাতে সব কিছুই থাকে এবং দেশ উন্নত হয়, মানুষের প্রয়োজনীয় মানুষের সুবিধার্থে কাজে লাগে, সেই আমি তাদেরকে অশেষ ধন্যবাদ জানাবো।